আহ, আহ, কি মশা বাহ! সে কি, এই ভোর রাতে মেয়েটা কে? এই সারা রাত মেয়েটাকে প্ল্যাটফর্মে দেখিনি তো। এই অজপাড়া গায়ে মেয়েটা এলোই বা কোথা থেকে? ট্রেনে কাটা পড়া কোনো যুবতী মেয়ে নয় তো? শুনেছি কাটা পড়া অতৃপ্ত আত্মারা ভোর রাতে প্ল্যাটফর্মে ঘোরাফেরা করে। এই রে, এই তো দেখছি আবার এদিকেই আসছে। এই একবার ডেকে দেখি। ও ভাই, ওই না, ও মা জননী, তুমি কি কাউকে খুঁজছো?
ইস, মা জননী আবার কি কথা? দেখতে পাচ্ছেন ইয়াং মেয়ে।
সে তো তোমার পোশাক দেখেই হাড়ে হাড়ে বুঝতে পারছি। তা তুমি জ্যান্ত তো?
মানে একবার চুমু খেয়ে দেখবেন নাকি জ্যান্ত কিনা আমি? তা দাদু, আপনি এখন এখানে কি করছেন?
এই শোনো, আমি কারো দাদু দাদু নই।
ও, তা আপনি কি আমার দাদু হতে পারেন না?
না, পারি না। দাদু বয়সে হয় না, সম্পর্কে হয়। এই এখন তুমি এখান থেকে যাও তো, আমার অনেক কাজ আছে, যাও এখন।
আরে এখনো তো সকালই হয়নি, কি আপনার কাজ?
আমি একটা মালগাড়ির অপেক্ষা করছি।
আমিও।
তুমি মালগাড়ি করে কোথায় যাবে?
কোথাও যাব না তো। আপনি কোথায় যাবেন?
আমি তো স্বর্গে যাব।
মালগাড়ি আজকাল স্বর্গে যায়?
ডাইরেক্ট স্বর্গে যায় না, প্রথমে মর্গে, তারপর স্বর্গে।
আপনার সঙ্গে আমিও যাব।
এই ট্রেন লাইনে গলা দিতে পারবে?
হ্যাঁ, কত স্টুডিওতে গলা দিয়েছি। গলা কেন, পুরো বডি দিয়ে দিতে পারবো।
বাবা, কি সাহস রে বাবা! এই আজকালকার মেয়ে তো, এই তুমি কিন্তু একদম মরে যাবে।
আরে মরে যাব ভেবেই তো বাড়ি থেকে পালিয়ে এসেছি। আর আপনি?
আমিও তাই। তবে তোমাকে দেখে আমার আবার বাঁচতে ইচ্ছা করছে জানো তো।
খবরদার, ওই ভুল একদম করবেন না। নিজের ডিসিশনে অটুট থাকুন। চলুন চলুন, লাইনের ধারে চলুন।
এই জুয়ালে যাবে?
হ্যাঁ, বগলের তলা দিয়ে আমার হাতটা চেপে ধরুন। ওই ট্রেন আসছে, চলুন চলুন।
এই শোনো না, শোনো না, বলছি এই ট্রেনটা যাক না, পরের ট্রেনটায় না হয়। তাছাড়া মরে গেলে তো সব ফুরিয়েই গেল। তোমার মতো এমন একটা মিষ্টি মেয়ের সঙ্গে আর একটু গল্প টল্প।
ইস, এই হলো বুড়োদের দোষ, কচি মেয়ে দেখলেই।
এই স্যাম বাবা, ছি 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 ছি, ওইভাবে বলতে নেই। মরে যাওয়ার আগে দু একটা তো ভালো ভালো কথা বলো।
আচ্ছা, কি করে জানবো আপনার সঙ্গে দেখা হবে? তাহলে তো আমি গীতাটাই সঙ্গে আনতাম।
আহ, এই ভোর হয়ে আসছে, একটু চা খেলে ভালো হতো না?
আরে আপনি বাড়ি যান, আপনার দ্বারা সুইসাইড করা হবে না। বাড়ি গিয়ে চা খান, স্যান্ডউইচ খান।
জানো তো মা, সারা জীবন আবৃত্তি করতাম, মরিতে চাই না আমি সুন্দর ভুবনে।
উফ, ওসব বইয়ের কথা।
ওই ওই আবার ট্রেন আসছে। এবার আপনি সরুন তো, আমাকে মরতে দিন।
এই, তোমার কিন্তু খুব লাগবে।
লাগুক।
বডি আর মুন্ডু কিন্তু দুদিকে ছিটকে যাবে।
আরে আপনি ফেভিকল দিয়ে না হয় জুড়ে নেবেন, আপনি সরুন তো, একটু শান্তিতে মরতে দিন।
না না না, এ আমি চোখের সামনে তোমাকে এরকম ভাবে মরতে দিতে পারি না।
তা আপনিও মরুন না, কে আপনাকে বারণ করেছে? যা, এই ট্রেনটাও চলে গেল। ট্রেনটা ভালো ছিল, বোধহয় রাজধানী।
শোনো শোনো না মা, বলছিলাম কি, অন্য কোনো উপায়ে যদি আমরা মরি?
আরে বাবা, আপনি মরুন না অন্য উপায়ে, গলায় দড়ি দিন, বিষ খান, আমাকে কেন? আমি কথা দিয়েছি রেল লাইনেই গলা দেব।
কথা দিয়েছো? মরবে বলে কথা দিয়েছো? কাকে?
আমার ওকে।
তা তোমার ও কি জানে যে তুমি মরছো?
আরে জানে বই কি, ওর বুড়ো বাবাটার জন্যই তো মরছি। কিছুতেই আমার সঙ্গে ওর ছেলের বিয়ে দেবে না, বলে কি না ওইসব মেয়েকে তুই সামলাতে পারবি না। বলুন তো, আমি কি এমন সামান যে বুড়ো ছেলে সামলাতে পারবে না?
তা তুমি বুড়োকে ভালো করে বোঝাও।
আরে সব বুড়ো গোয়ার গোবিন্দ, ঠিক আপনার মতো।
আমি যদি তোমার ওর বাবা হতাম
তাহলে কি করতে? ছেলের সঙ্গে বিয়ে দিতে দিতেন?
নিশ্চয়ই। তোমার মতো একটা স্মার্ট মেয়ের হাতে আমার ছেলে পড়লে তার বাপ পর্যন্ত মরতে যেত।
ও, সেই দুঃখেই বুঝি মরতে এসেছেন? রাখুন রাখুন, হাতি গর্তে পড়লে সবাই ওরকম শোনায়। রাস্তায় স্মার্ট মেয়ে খুব ভালো লাগে, পুত্রবধূ স্মার্ট হলে মোটেই পছন্দ হবে না। শ্বশুরের খাওয়া হলো না, বৌমা তুমি খেয়ে নিলে, উফ অসহ্য।
কিন্তু মা, বিয়ে থা করলে তো একটু শ্বশুরবাড়ির সঙ্গে মানিয়ে নিতে হবে।
আরে বলেন কি আপনি, ওর সঙ্গে আমার বিয়ে হলে আমি থোড়েই না শ্বশুর বাড়িতে ঘর করতাম। যাক, ওসব কথা বাদ দিন, চ্যাপ্টার ক্লোজ। প্লিজ এই ট্রেনটায় অন্তত আমায় মরতে দিন, এরপর বেলা হয়ে গেলে কেউ না কেউ বাঁচিয়েই দেবে।
শোনো না, শোনো না মা, শোনো, বলছিলাম কি, আমার বাড়ির কাছে একটা সুইমিং পুল আছে, তো তাতে যদি তুমি মরো তোমার একদম কষ্ট হবে না। জলটাও বেশ ঠান্ডা আর খুব একটা গভীরও নয়। মরতে গিয়ে তোমার যদি আবার বাঁচবার ইচ্ছে হয় না, তাহলে তুমি আবার টুক করে দাঁড়িয়ে যেতে পারো।
আরে আপনি কি বলুন তো, শ্লীলতাহানির দায়ে আপনাকে অভিযুক্ত করা উচিত। বলবো মিডিয়াকে ডাকবো? শ্লীলতাহানি ডিপার্টমেন্টের অনেকের সঙ্গে কিন্তু আমার জানাশোনা আছে।
কেন, আমি আবার কি করলাম?
হ্যাঁ, একজন মৃত্যু পথযাত্রী ইয়াং মেয়েকে আপনি সুইমিং পুলে নিয়ে যেতে চাইছেন।
এই ছি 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 ছি, এই এই তা তুমি আমার মেয়ের মতো, তাছাড়া আমিও তো একজন মৃত্যু পথযাত্রী বলো।
ও, দেখে তো মনে হচ্ছে না, বাঁচবার তো আপনার খুব ইচ্ছে।
যা, এই ট্রেনটাও চলে গেল। আচ্ছা, আপনি কিসে মরবেন বলুন তো? আমিও আপনার সঙ্গে সহমরণে যাব।
তা তোমার বেশভূষা দেখে মনে হচ্ছে তুমি পয়সাওয়ালা ঘরের মেয়ে। কত দামি নার্সিংহোমে তুমি জন্মেছো বলো তো? যার জন্ম কিনা এত সুন্দর জায়গায়, সে কিনা রেল লাইনের ধারে মরে পড়ে থাকবে।
বুঝেছি বুঝেছি, সুইমিং পুল হলো না, এবার আমাকে নিয়ে ভিক্টোরিয়া যেতে চান। ভিক্টোরিয়া মেমোরিয়ালের মাথা থেকে কি আমি ঝাঁপ মারবো? সাদা পাথর সব উত্তম কুমারের লাল পাথর হয়ে যাবে। সুন্দর জায়গায় জন্ম হলেই সুন্দর জায়গায় মরা ভালো, তাই না?
সত্যি কথা বলতে কি বলো তো মা, আমি তোমার মৃত্যুটাই চাই না।
আরে আপনি চাইবার কে? আপনি কি আমার অভিভাবক? আপনি কেন মরতে চাইছেন সেটা বললেন না তো।
সে আর কি বলবো গো মা, অনেক দুঃখে গো মা, অনেক দুঃখে।
এই মামা করবেন না তো, নিজেকে কেমন দক্ষিণেশ্বরের কালী কালী মনে হয়। বলুন কেন মরতে চান? কোনো প্রেম সংক্রান্ত ব্যাপার? আজকাল তো আপনাদের মতো বয়সে যা ফষ্টি নষ্টি হচ্ছে। বৌদি ঠিক আছে তো? ওদের নিয়েই তো আপনাদের ভয় বেশি।
তাহলে শোনো, আমার এক বিবাহযোগ্য ছেলে আছে। সে কোনোদিনও আমার অমতে কোনো কাজ করেনি। আজ হঠাৎ করে ব্যাটার ছেলে সে নিজের একটি পছন্দ করা মেয়েকে বিয়ে করতে চায়।
সেই জন্য আপনি সুইসাইড করতে এসেছেন? উফ, এরকম ফাদার পাওয়াই যায় না। কি ভালো আপনি। যান যান, লাইনে গলা দিয়ে দিন। শুভস্য শীঘ্রম। সন্দীপনের বাপটারও যদি এরকম ইচ্ছে হতো।
এই কি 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 নাম বললে?
সন্দীপন।
এ আমার ছেলেকে অবশ্য টুকুন বলে ডাকি, তবে ওর ভালো নামও কিন্তু সন্দীপন।
টুকুন? হ্যাঁ, ও তো বলেছিল ওর ডাক নাম টুকুন। আচ্ছা, আপনার নাম কি অঘোর চ্যাটার্জি?
হ্যাঁ হ্যাঁ মা।
আরে আরেকটু হলেই তো বেঘোরে প্রাণটা যাচ্ছিল।
আচ্ছা, তুমি কি সেই মিতা লাহিড়ী?
তবে আর বলছি কি, যান যান তাড়াতাড়ি বাড়ি যান। আপনার ছেলের সঙ্গে কথা হয়ে আছে, আমি ভোর 5টার মধ্যে মরবো, আরো সকাল 8টার মধ্যে গলায় দড়ি দেবে।
হ্যাঁ, এ কি কি বলছো? এ আমার ছেলে গলায় দড়ি?
আরে শুধু আপনার জন্য, আমাকে পছন্দ তো?
খুব খুব পছন্দ বাবা, খুব পছন্দ।
এই দেখো, এতক্ষণ মামা করছিলেন, এখন আবার বাবা।
বুঝতেই তো পারছো মা, বয়স হচ্ছে না।
আচ্ছা, ছেলের সব কথা শুনবেন। 8টা বাজতে দেরি আছে, আপনি ধীরে সুস্থে যান।
এই ট্রেন আসছে মা, এই সাবধানে লাইনটা পার হবে। মিতা, বলছি কি, আসবে নাকি একবার আমাদের বাড়ি?
যাব বাবা, তবে আজকে নয়, অন্য একদিন। পরনে ঢাকাই শাড়ি আর কপালে সিঁদুর।